বড় কথা, এই রাজ্যের মুখ বাইরে পুড়বে, বাইরের মানুষজন কি ভাববে যে রাজ্যের একজন সাংবিধানিক অবস্থান থাকা ব্যক্তি তিনি যাচ্ছেন ইডির তদন্তে বাধা দিচ্ছেন, কাগজ নিয়ে বেরিয়ে আসছেন, যে মানে কি ধরনের মনোভাব হবে এই? এমনিতে আমাদের তো লজ্জা রাখার জায়গা নেই এই সরকারের কাণ্ড কারখানা দেখে, তারপর আরও কি হবে আগামী দিনে, আর এই লজ্জাটা রাখবো কোথায় সেটাই আমরা ভাবছি।
সংবিধান বিরোধী তো এই কাজ।
সে তো হবেই, তার কারণ এই কাজগুলো, আচ্ছা ইডি যে কাজগুলো করছে, তদন্ত করছে, এটা তো আদালতের নির্দেশে, এবং আমরা জানি যারা পলিটিক্সের এবিসিডি জানে তারাও জানে যে বিচার বিভাগ সে কারো কথাই চলে না, বিচার বিভাগ তার কথাই চলে, বিচার বিভাগ নির্দেশ দিয়েছে, এখানে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট সেই বিচার বিভাগ নির্দেশ অনুযায়ী কাজ করছে। তারপরে এখানে বিজেপিকেই বা দোষ দেওয়া হচ্ছে কেন, এখানে সেই প্রসেসে বাধাই বা দেওয়া হচ্ছে কেন, এর উত্তর তো ওনারা দিতে পারবেন। এই আরে ইডি তো পরিষ্কার বলে দিয়েছে যে আমরা কোনো দলের অফিসে তো ছাপ্পা দিইনি, আমরা তো সেখানে যাইনি। আইপ্যাকের অফিস, আইপ্যাক কি তৃণমূল আগে ডিক্লেয়ার করেছে আইপ্যাক অফিসটা আমার দলের অফিস? এরকম অনেক এজেন্সি আছে যারা বিভিন্ন দলকে হেল্প করে, সেরকম একটা এজেন্সি, সেই এজেন্সির বিরুদ্ধে যদি কোনো প্রমাণ পাওয়া যায় ইডি যাবে না ওখানে? কি অদ্ভুত কথাবার্তা! তাহলে বোঝা যাচ্ছে যে ডাল মে কুচ কালা তো হ্যাঁ, হতে পারে।
প্রাণভোমরা
সে আগে আমরা পড়েছিলাম না, পুকুর, পুকুরের ভেতরে একটা ছোট ঘর, সেই ঘরের ভেতরে একটা বাক্স, তার মধ্যে একটা প্রাণভোমরা। এ তো ইডি মনে হচ্ছে সেই বাক্সে পৌঁছে গেছে একদম। আতঙ্ক কেন?
একটা এভিডেন্স ট্যাম্পার, সেই ক্ষেত্রে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কেন ইডি এখনো এফআইআর করবেন না?
এখন ইডি কি করবে আমরা রাজনৈতিক দল হিসেবে বলতে পারি না, আমরা শুধু এটুকু বলতে পারি যে এটা কি বলবো, মানে আদালতের নির্দেশ অনুযায়ী হচ্ছে। এই ব্যাপারে অবশ্যই আদালতের অ্যাকশন করা উচিত। আদালত কি করবেন সেই নির্দেশ আমি দিতে পারি না, আমার সেই অধিকারও নেই। ইডিরও এই ব্যাপারে অবশ্যই ব্যবস্থা নেওয়া উচিত, কারণ যেই জিনিস যে কোনো সাংবিধানিক অবস্থানে থাকুন না কেন, he or she is not above the constitution of our country, because constitution is the supreme law of the land. আমাদের দেশে সর্বোচ্চ আইন হচ্ছে সংবিধান। সংবিধান সাংবিধানিক পজিশনে থাকলেও তাকে সংবিধান মেনে চলতে হবে, সব কিছুর ঊর্ধ্বে সংবিধান। সেই সংবিধান যে ভঙ্গ কর না, সেই সংবিধান যে ভঙ্গ করবে, সংবিধানেও কিন্তু সংবিধান অনুযায়ী আইনে তার শাস্তির বন্দোবস্ত রয়েছে। ইডি আরও বলছে যেটা, যে কোনো পলিটিক্যাল পার্টির অফিসে এখানে রেড করা হয়নি, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে কোনো রকম নির্বাচনের সঙ্গে এর কোনো লিঙ্কই নেই, ইডি বলছে।
মুখ্যমন্ত্রী তাহলে কেন বলছেন?
আমি বলছি সেটা আমি পরে আসছি। ন্যাচারালি এখানে ইডি তার মানে আইন অনুযায়ী কাজ করছে, এখানে এই বিষয়টি তো কোর্টের আওতাভুক্ত, কোর্টে তদন্ত চলছে এবং কোর্ট নির্দেশ দিয়েছে। ন্যাচারালি এখানে কোনো দলের সঙ্গে যোগ আমরা তো এখানে আমরা অন্তত দেখছি না কোনো দলের সঙ্গে যোগ আছে বা থাকা উচিত।